Free fire unbanned হোক, এটাই আমাদের একমাত্র দাবি। আর গোল্ডেন হিপহপ তুই আমার কাছে ওয়ান ট্যাপ খাবি। আমাকে অপমানের কড়াভাবে নিয়ে নিলাম শোধ। আর এখন এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। যাই হোক, তো গাইস বিষয়টা হয়েছে কি, ঘটনাটা তোমরাই দেখো কি হয়েছে।
আরে সাকিব ভাই যে, আমি তো নতুন পিসি নিলাম, এখন তো আমি পুরাই হ্যাকার।
ও তাই, তাইলে তো ভালো।
ভাই ভালো প্লেয়ার থাকলে ডাক দেন, হিপ হপ বা ভি ব্যাচ।
আরে নোমান ছোট ভাই হয়, এমনিতে নোমান মোটামুটি মোবাইলে ভালোই খেলে।
আরে ভাই এসব ফালতু প্লেয়ার যে কোত্থেকে আনেন বুঝি না। ও আরে এ তো এনএক্সটি নোমান, এ তো টিকটক করে, আর এ তো বট।
এই কুল হিরো, তোমার কথাবার্তা এমন কেন বুঝলাম না, নর্মালি সবাই মিলে খেলি।
ধুর সাকিব ভাই, আপনার কথা মাঝে মধ্যে ভালো লাগে না। আপনার কাছে ভিভেজ আছে তো কি হয়েছে, আমার গোল্ডেন হিপ হপটা দেখছেন?
এই ভালোভাবে কথা বলো কিন্তু।
আরে কিসের ভালো কথা ভাই, আপনার মতো ভিভেজ প্লেয়ার আমি আমার রিকোয়েস্ট লিস্টে রাখি।
হ, হিপ হপ নিয়ে দুনিয়া কিনে ফেলছো তুমি।
আচ্ছা চলো তোমাদেরকে সুন্দর একটা অফার দেই, আমি নতুন পিসি নিয়ে এখন হ্যাকার তো, তো চলো তোমাদেরকে একটু ধোলাই করে দেই।
এ নুমান, তুমি চুপ কেন?
সাকিব ভাই আমি তামাশা দেখতাছি ভাই।
এ কাস্টম বানাও তো নুমান, দেখি ও কি হয়ে পড়ছে।
আচ্ছা ভাই আমি কাস্টম বানাইতেছি, এমনিতে পিসি প্লেয়ারদের সাথে খেলি না, তারপরেও যেহেতু নতুন পিসি টিসি নিয়েছে বিশাল এক ভাবসাব, তো ঠিক আছে আমি কাস্টম বানাইতেছি ভাই। তো চলো গাইজ এবার তামাশা দেখা যাক। এখানে দেখতে পারতাছো কুলিরও পিসি প্লেয়ার, কিন্তু সে নতুন পিসি নিয়ে আমাদেরকে মারাত্মকভাবে চ্যালেঞ্জ দিয়ে ফেলেছে। আর সাথে আছে জয় ভাই, জয় ভাইয়ের সাথে আমরা আগেও খেলেছি, সে কিন্তু আমাদের রেসপেক্ট করে এবং সে কিন্তু এক কথায় ভালো মানুষ। তবে এইখানে এই কুলিরও কিন্তু একটু দুষ্টুমি করতেছে, তো চলো আমরা একটু দুষ্টুমি করি তার সঙ্গে। আজকে গাইজ সন্ধ্যে সন্ধ্যে মায়ের দিব, হবে না বেশি কথা। আর আজকে এই গোল্ডেন হিপহপ বা কালা হিপহপ এদের ভেঙে দেবো সেটা। শুরুতেই কিন্তু দেখতে পারতেছো গাইজ আমার কাছে ইউএমপি এবং শটগান হাতে, আর এইদিকে কিন্তু রয়েছে আমাদের ইউএফবি সাকিব সাথে। এই গোল্ডেন হিপহপের হেডশট মারবো, আরো মারবো ভাতে। এর বিরুদ্ধে একটা রিপোর্ট আছে, এ নাকি মুরগি চুরি করে রাতে। ফ্রি ফায়ার আনব্যান্ড হোক, এটাই আমাদের একমাত্র দাবি। আর গোল্ডেন হিপহপ তুই আমার কাছে ওয়ান ট্যাপ খাবি। আমাকে অপমানের কড়াভাবে নিয়ে নিলাম শোধ। আর এখন দেখতে দেখতে কিন্তু গাইজ প্রথমেই একটা দারুণ ওয়ান ট্যাপের সাথে আমরা সেই কুল হিরোকে, এটা কুল হিরো ছিল না, এই যে এটা কুল হিরো, একটাকে কিন্তু ডাউন করছে, আরেকটা আছে কিন্তু এই মালার ব্যাটা নাকি নতুন পিছনে কে মরে নাই, ও সোনি আয়া গেছে গা। কেমন লাগে তারা একটু ইমোট কি ব্রো, কেমন লাগে নতুন পিছি ওয়ান ট্যাপ দিলাম, কেমন তোমাদেরকে? গাইজ নতুন এই কাদের কাকুর রিমোটটা কিন্তু খুব সহজে নিতে পারবো ব্ল্যাক টপ আপ থেকে।
এই ওয়েবসাইটে দিনরাত চব্বিশ ঘন্টা এআই সিস্টেমের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয়। এই ওয়েবসাইটে উইকলি, মান্থলি এবং সকল ডায়মন্ডের দাম অনেকটাই কম। এছাড়া তোমরা যারা নিজে নিজে ইউনিপিন ভাউচার দিয়ে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু ইউনিপিন ভাউচার পেয়ে যাবে খুব কম দামে। এই ওয়েবসাইট আমার দেখা সব থেকে বিশ্বস্ত। এখানে তোমরা ইউআইডি দিয়ে এয়ারড্রপ পেয়ে যাবে। এছাড়া ইন্দোনেশিয়া সার্ভারও টপ আপ পেয়ে যাবে। এই ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে।
গাইজ আজকের গেম প্লেটা তোমরা দেখো, আসলে গেম প্লেটা আগের মতো নিয়মিত করা হয় না। যে গেম প্লে মানে ফ্রি ফায়ার তোমরা যারা আমরা অনেক আগে থেকে খেলি, আমি জানি যে আমার ছোট ভাই ব্রাদাররা অনেক আছে, সবার প্রতি রেসপেক্ট, তবে হচ্ছে আমরা অনেক আগে থেকে যারা খেলি না, হয়তো অনেক সময়ের কারণে আগের মতো গেমটা খেলা হয় না। তারপর তোমরা ফুল ভিডিও দেখো, অনেক এনজয় করতে পারবা। আজকের খেলায় নেই কোনো ঢিল, আমরা কিন্তু অলরেডি দুইটা করেছি কিল, আর একটা কিন্তু হয়ে গেল। এইখানে আমাদের যে পিসি প্লেয়ার হিপ হপটা ছিল সে নতুন পিসি নিয়েছে, তো এখনো মালটা হয়তো বা লাগাইতে পারেনি, যার জন্য আমাদের সাকিব ভাই কিন্তু জাতা দিয়ে খেয়ে দিল। যতই তোমার গায়ে থাকুক গোল্ডেন হিপ হপের কোট, তোমরা ওয়াও ওয়াও বলো না কেন বুঝলাম না। যতই তোমার গায়ে থাকুক গোল্ডেন হিপ হপের কোট, আমাদের সামনে বেশি বাড়াবাড়ি করলে খাইতে হবে কিন্তু ইমোট। এ রে রে রে, বেশি দাম নিয়ে কথা বলতে যে আমার প্রায় খেয়ে দিছিল। বাই বাই বাই, না না না, থাক থাক থাক, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, দাঁড়াও দাঁড়াও ভাই, একটু ওয়ান ট্যাপ ভাই, মাঝে মাঝে যখন সিরিয়াস টাইম ওই সময় কিন্তু ওয়ান ট্যাপ লাগতেইছে না ভাই, একটু কাটাইনি দাঁড়া ভাই, আমার কি মায়ের দেয় না কি আমি বুঝলাম। আহ লেগেছে লেগেছে লেগেছে। তাহলে চলো গাইজ এই উপলক্ষে আরেকটা শায়রি হয়ে যাক। দাঁড়াও তার আগে, আচ্ছা তাহলে শায়রিটা শুনো। গরমকালে গরম ভালো, শীতকালে শীত। ওয়াও ওয়াও কও না কেন তোমরা? গরমকালে গরম ভালো, শীতকালে শীত, হিপহপকে মেরে লিঙ্গ ছাড়াই সিংহ বানিয়ে দেব, যেমন জুনিয়র সাকিব। গাইজ এমন ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। আর পেজ থেকে যারা দেখবা তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবা। এখানে হয়েছে কি, আমি বেশ কয়েকদিন বিআর র্যাঙ্কের ভিডিও আপলোড করতেছিলাম, তো চিন্তা ভাবনা করলাম যে একটা কাস্টমার গেম প্লে আপলোড দেওয়া উচিত। আর এর মধ্যে কিন্তু এই কাহিনীটা ঘটে যায়। এখানে একটা হেডশট দিয়ে দিয়েছি কিন্তু দারুণভাবে সোনিয়া, সে কিন্তু ডেড। এখানে একটা ইমোট। তারপরে আমরা একটা শায়রি শোনাবো এখন। আকাশেতে লক্ষ্য তারা, চাঁদ কিন্তু একটা, কি ওয়াও ওয়াও কি বারবার বলা লাগবে কেন? ওয়াও ওয়াও বলো না তোমরা, কমেন্টে ওয়াও ওয়াও বলো। আচ্ছা, আকাশেতে লক্ষ্য তারা, চাঁদ কিন্তু একটা, হিপ হপ মেয়ে নিয়ে কট খাইছে, সবই ঠিক আছে, কিন্তু ও ছিল ন্যাংটা। তো চলো গাইজ, এখানে কিন্তু আমরা অলরেডি তিন তিনটা রাউন্ড উইন হয়ে গেছি। এখনো কিন্তু আমাদের আরো দুইটা রাউন্ড উইন হতে হবে, যেহেতু আমাদের এখানে পাঁচ রাউন্ডের কাস্টম গেম প্লেটা। এখানে কিন্তু বেশ ভালো কয়েকটা কিল পেয়ে গেছি আমি। ওই পাশে ইওবি সাকিব ভাইও কিন্তু বেশ ভালো একটা কাভার দিচ্ছিল আমাদের। এখানে কিন্তু আমি বেশ ভালো একটা মুভমেন্টের সাথে এগিয়ে যাচ্ছি ওদেরকে আরেকটু আরাম দুলাই দেওয়ার জন্য। তো যে কথা বলছিলাম ওই সময় তোমরা হয়তো একটু বোরিং হয়ে যেতে পারো, অলরেডি অনেকগুলো বিআর র্যাঙ্কের ভিডিও আমি আপলোড করে দিয়েছি এর জন্য, তো এই জন্য আর কি কাস্টম গেম প্লেটা নিয়ে আসা। আর বললামই তো যেহেতু চ্যালেঞ্জের ব্যাপার স্যাপার। আর এখানে কিন্তু অলরেডি সাকিব ভাই একটা ডাউন করে দিয়েছে, আমি একটা ভালো ছোট্টর পর একটা হেডশট মেরেছে এই পাশ থেকে ঘুরে গিয়ে। তাহলে চলো আবার আর একটা শায়রি হয়ে যাক। আইডিতে হিপ হপ থাকলে গেম প্লে লাগে না, সাথে পাওয়া যায় আরো অনেক নারী। কি রে তোমরা ওয়া ওয়া বলো না কেন, আমি বুঝি না। আচ্ছা, আইডিতে হিপ হপ থাকলে গেম প্লে লাগে না, সাথে পাওয়া যায় আরো অনেক নারী। এই শালাদের দুশ্চরিত্রের জন্য বিয়ের পরে এদের বউ করবে আর এক বিটার সাথে কেলেঙ্কারি। আচ্ছা গাইজ, তোমরা কমেন্টে একটু জানাও তো যে আমার এই শায়রিগুলো শোনার পর তোমার কোন ইউটিউবারের কথা মনে পড়ে এবং সে এখনো কি অনলাইন প্ল্যাটফর্মে আছে কি না, একটু কমেন্ট করে জানাও তো, আমিও দেখতে চাই। আমার আছে অবশ্যই, তবে তোমাদেরটা আমি জানতে চাই। এখানে গাইজ কিন্তু ইওবি সাকিব ভাই একটাকে ক্লিয়ার করে দিয়েছে, আর একটা এনিমি আছে কিন্তু খুব দৌড়দৌড়ি করতেছে এখান থেকে। ও ভাই নক করে দিয়েছে, আর এই পাশ থেকে ঘুরে গিয়ে আমি একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা কিন্তু লাগলো না, আর একটা ওয়ান ট্যাপ দেওয়ার, ওরে ভাই।
আর সেই সাথে সাথে কিন্তু আমরা ম্যাচটাকে বুইয়া করে ফেলেছি। আর এই পাশে আমরা দেখতে পারতেছো ফাইভ জিরো রাউন্ডে কিন্তু উইন হয়ে গিয়েছি। দাঁড়া তো দেখি আমি কিল কয়টা করছি ভাই। কিল তো এখানে মোটামুটি বেশ ভালো কিছু কিল হওয়ার কথা, যেহেতু আমি এখানে এমভিপি হয়েছি অলরেডি। কিলের খাতা যদি আমরা দেখি তাহলে আমি ভাই সাতটা মারছি, এখানে ইউবি সাকিব ভাই তিনটা মারছে। আচ্ছা দেখি লবিতে যাই কি বলে ওরা।
এই কুল হিরো দেখলি তো এখন, শুন এত অহংকার করবি না কোনো কিছু নিয়ে, বুঝছস?
আরে বাল, হারছি তো কি হয়েছে, বললাম নতুন পিসি নিছি, তোমাদেরকে পরে দেখিনি মানে।
ও তাই শোনা, পরে ছিটতে পারলে ছিল। আচ্ছা বিষয়টা হচ্ছে একটা শায়রি আছে, আমি শোনাই। হ্যাঁ আমার ভাই ব্রাদার কমেন্টে বলতেছে ভাই শোনান শোনান। আচ্ছা তাহলে শোনাই। মোবাইল প্লেয়াররা যখন গেম প্লে করে তখন তাদের গায়ের ভিতর বিএনএল বিটুকের আত্মা করে ভর। বারবার কেন বলা লাগবে ওয়া ওয়া এর কথা? তোমরা এবার কমেন্টে বলো তো গাইজ, উড়া ধরা কমেন্ট করো ওয়া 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 ওয়া। আচ্ছা মোবাইল প্লেয়াররা যখন গেম প্লে করে তখন তাদের গায়ের ভিতর বিএনএল বিটুকের আত্মা করে ভর। ও তুমি গোল্ডেন হিপহপ হওয়ার যাই হও, বেশি ভাব নিলে তোমাদের নানির করে দি খালি ঘর। বের হয়ে গেছে ভাই ভাই ভাই। আচ্ছা গাইজ তোমাদের এই শায়েরিগুলো আর ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাও তোমরা। আর আমি কিন্তু গাইজ বলেছিলাম খুব শর্ট টাইমে আমি একটা টুর্নামেন্টের আয়োজন করতে চলেছি, আর সেটা হচ্ছে আমি আমার টিকটকে হয়তো বা অ্যানাউন্স দিয়ে সবাইকে নিয়ে টুর্নামেন্টটা আয়োজন করব, যেন সবাই অংশগ্রহণ করার সুযোগ পায়। আর এখানে মোটামুটি ভালো একটা প্রাইজ দেওয়ার চেষ্টা করবো আমি আমার পক্ষ থেকে। আর আজকের ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দাও, আসলে মূলত একটু ব্যস্ততার জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, এখন থেকে ইনশাল্লাহ আবার রেগুলার হয়ে যাব। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।